আপনি কি ডায়াবেটিসে আক্রান্ত হয়েছেন? অথবা আপনার কি দিনে দিনে তিলে তিলে আপনার ভিতরে ডায়াবেটিস কি বেড়েই চলেছে, বা কোনোভাবেই কি আপনি এর থেকে পরিত্রাণ পাচ্ছেন না? আসলে ডায়াবেটিস খুব কোনো জটিল কোনো কিছু নয়, এটা একটি নিজের ভিতরেই আস্তে আস্তে বাড়িয়ে তোলা একটা বদ অভ্যাসের কারণে, খাদ্যাভ্যাসের কারণে, জীবনযাত্রার মানকে অনুন্নত করার কারণে এমন একটা পর্যায়ে ইনসুলিন শরীরের ভিতরে রেজিস্ট্যান্স হয়ে যায়, অর্থাৎ বাধাপ্রাপ্ত হয় যে শরীর নিজে থেকে কোনো কার্যকারী ক্ষমতা এটা তৈরি করতে পারে না। অর্থাৎ শরীরের ভিতরে আস্তে আস্তে আপনার ইনসুলিনের যে কার্যকারী ক্ষমতা এটা ধ্বংস করে ফেলেন, যে কারণে ডায়াবেটিস আপনার ভিতরে বাড়তে বাড়তে এমন একটা পর্যায়ে চলে যায় যে আপনার শরীরের বিভিন্ন পার্টসপত্র, অর্থাৎ বিভিন্ন যে প্রত্যঙ্গ রয়েছে এগুলোকে একেবারেই ধ্বংসের মুখে দাঁড় করে দেয়। কারণ ডায়াবেটিস হচ্ছে সকল রোগের জননী। এটার কারণে হয়তো আপনার যৌন চাহিদা কমে যেতে পারে, এটার কারণে হয়তো আপনার চোখের দৃষ্টি আস্তে আস্তে বিলুপ্তির পথে চলে যেতে পারে, কমে যায়, আপনার স্মরণ শক্তি আস্তে আস্তে কমে যায়, এটার কারণে আপনার শরীরের ভারসাম্য আস্তে আস্তে দুর্বল হয়ে যায়, আপনি এটার কারণে হয়তো ঘেনা হয়ে যাচ্ছেন বা শুকিয়ে যাচ্ছেন, এটার কারণে হয়তো আপনার ভিতরে ইরিটেশন অর্থাৎ খিটখিটে ভাব তৈরি হচ্ছে, সারাক্ষণ জড়তা কাজ করতেছে, আপনার ভিতরে কখনো শারীরিক বা মানসিক কোনো প্রশান্তি পাচ্ছেন না, রাত্রেবেলা ঘুমকেও ব্যাহত করতেছে। অর্থাৎ আপনার কোনো সময় শান্তির যে আশা, অর্থাৎ বেঁচে থাকার যে আশাটা, সেটাকেও আস্তে আস্তে ধ্বংসের মুখে নিয়ে যাচ্ছে, শুধুমাত্র আমাদের জীবনযাত্রা, খাদ্যাভ্যাস এবং চিকিৎসাগত ভুল ব্যবস্থাপনার কারণে। আসুন আজকে আমাদের এই আলোচনা আপনার জন্যই, থাকুন পাশে, দেখবেন আমাদের পরবর্তী আলোচনা রয়েছে এটা থেকে কীভাবে স্থায়ীভাবে একটা সুন্দর সুস্থ জীবনে ফিরে আসা যায় সেটা নিয়ে আলোচনা করছি। তাহলে ডায়াবেটিসটা কি? ডায়াবেটিস হলেও প্যানক্রিয়াস থেকে আমাদের শরীরের যে প্যানক্রিয়াস বা অগ্নাশয় রয়েছে, অগ্নাশয় থেকে এক ধরনের ইনসুলিন তৈরি হয়, যে ইনসুলিনটা শরীরের ভারসাম্যতাকে রক্ষা করে, অর্থাৎ শরীরের কার্যকারী ক্ষমতাকে টিকিয়ে তোলে। এই ইনসুলিন হচ্ছে একটি হরমোন যা শরীরের ভিতরে রক্তে যে গ্লুকোজগুলো রয়েছে এই গ্লুকোজকে কোষের ভিতরে প্রবেশ করানো। এটা যদি এই হরমোনের সমস্যা যদি তৈরি হয়, অর্থাৎ যদি শরীরে নিজের থেকে এটাকে কার্যকরীভাবে সম্পন্ন করতে না পারে, অর্থাৎ গ্লুকোজ যদি নিজের থেকে বন্ধ হয়ে যায়, অর্থাৎ প্যানক্রিয়াসের থেকে যে ইনসুলিনটা তৈরি হচ্ছে এটা যদি বন্ধ হয়ে যায়, এর কার্যকারিতা কমে যায়, তাহলে শরীরের যে রক্তে গ্লুকোজটা তৈরি হচ্ছে এই গ্লুকোজটাই আপনার শর্করার মাত্রা বাড়িয়ে দেয়। এটাই হচ্ছে ডায়াবেটিস। আসুন, ডায়াবেটিস মূলত তিন ধরনের হয়ে থাকে। টাইপ ওয়ান ডায়াবেটিস, এটি একটি অটো ইমিউন রোগ ব্যবস্থা। এটি শরীরে এমন একটি রোগ প্রতিরোধ ব্যবস্থা যা ইনসুলিনকে, ইনসুলিন উৎপাদনকারী কোষগুলোকে শরীরের ভিতরে ধ্বংস করে দেয়, যে কারণে শরীরে আপনার ইনসুলিন তৈরি হতে পারে না।
যে এর ফলে শরীর একদমই ইনসুলিন তৈরি করতে পারে না। এটি সাধারণত অল্প বয়সে দেখা দেয়। টাইপ টু ডায়াবেটিস, এটি একটি এটি মূলত সাধারণত হয়ে থাকে, ম্যাক্সিমাম ক্ষেত্রে টাইপ টু ডায়াবেটিসটা বেশি ধরা পড়ে, এটাই ম্যাক্সিমাম ক্ষেত্রে কমন। অটো ইমিউন সিস্টেমের কার্যকারী ক্ষমতা কমে যায়, অর্থাৎ শরীরে ডায়াবেটিস রেজিস্ট্যান্স তৈরি হয়। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, কার্যকরভাবে ইনসুলিনকে ব্যবহার করতে পারে না, ভুলভাবে জীবনযাপন করা, অতিমাত্রায় স্থূলতা এবং জেনেটিক্যালি এই টাইপ টু ডায়াবেটিস এসে যায়। এর প্রধান কারণ এটা। আরেকটি কারণ হচ্ছে গর্ভাবস্থা ডায়াবেটিস। সাধারণত গর্ভাবস্থায় ডায়াবেটিস দেখা দিতে পারে। এক্ষেত্রে বাচ্চা প্রসবের পর ডায়াবেটিসটা আবার চলেও যায়। বাচ্চা প্রসবের পর ডায়াবেটিস চলে গেলেও এটা পরবর্তী ভবিষ্যতে দেখা যাচ্ছে টাইপ টু ডায়াবেটিসের আশঙ্কা খুব বেশি থাকে এবং হয়েও থাকে। আসুন কিভাবে ডায়াবেটিসের কারণগুলো আমরা, ডায়াবেটিসের প্রকোপ বেড়ে যাওয়ার কারণ, বর্তমানে ডায়াবেটিসের প্রকোপ বেড়ে যাওয়ার অনেকগুলো কারণ রয়েছে, সেই কারণগুলো নিয়ে আজকে আমাদের আলোচনা এবং সর্বশেষে রয়েছে ডায়াবেটিস থেকে মুক্তি পাওয়ার স্থায়ী একটা সমাধান নিয়ে আলোচনা। তা আসুন ডায়াবেটিসের যে মুখ্য কারণগুলো রয়েছে বৃদ্ধি পাওয়ার, সেগুলো নিয়ে আলোচনা করি। অস্বাস্থ্যকর জীবনযাপন। বর্তমান সময়ে আমাদের জীবনযাপন যথাযথভাবে কায়িক পরিশ্রম না করে আমরা বেশিরভাগ সময় টেলিভিশন, মোবাইল এবং ল্যাপটপ বা স্মার্টফোনের মাধ্যমে বেশিরভাগ সময়কে অতিবাহিত করতেছি এবং করেও থাকি, যার কারণে শারীরিক পরিশ্রম একেবারে কমে গেছে, যে কারণে স্থূলতা বেড়ে যাচ্ছে। এই স্থূলতা বেড়ে গেলে টাইপ টু ডায়াবেটিস হয়ে যাওয়ার বড় ধরনের ঝুঁকি রয়েছে, অর্থাৎ শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে, অর্থাৎ শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে যাওয়ার প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে আমাদের অস্বাস্থ্যকর জীবনযাপন। স্থূলতা, বর্তমান সময়ে মানুষ অতিমাত্রায় খাদ্যাভ্যাস গড়ে তুলছে, বিভিন্ন প্রকার মিষ্টি জাতীয় খাবার বা জাঙ্ক ফুড বা প্রক্রিয়াজাত খাবার খাচ্ছে, যে খাবারগুলো অত্যন্ত অস্বাস্থ্যকর এবং শারীরিক পরিশ্রম না করার কারণে স্থূলতা দিনে দিনে বেড়ে যাচ্ছে। এই স্থূলতা যদি অতিমাত্রায় বাড়তে থাকে তাহলে ডায়াবেটিস টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি অতিমাত্রায় বেড়ে যায়, অর্থাৎ স্থূলতায় সরাসরি টাইপ টু ডায়াবেটিসের দিকে ধাবিত করে। জেনেটিক কারণ, জেনেটিক কারণ বংশগতভাবে যদি আপনার পরিবারের কারোর ডায়াবেটিসের সমস্যা থেকে থাকে, এক্ষেত্রে আপনার ভিতরেও ডায়াবেটিস হতে পারে। ভুল খাদ্যাভ্যাস, অতিমাত্রায় চিনি জাতীয় খাবার, ফাস্ট ফুড খাবার, প্রক্রিয়াজাত খাবার, চিনি জাতীয় খাবার অর্থাৎ শর্করা জাতীয় খাবার অথবা অতিমাত্রা ফ্যাট জাতীয় খাবার যদি আপনার প্রতিনিয়ত আপনার খাদ্য তালিকা রাখেন, এক্ষেত্রে আপনার শরীরে অত্যন্ত পরিমাণে শর্করার মাত্রা বেড়ে যাবে, এক্ষেত্রে ডায়াবেটিসের ডায়াবেটিস হওয়ার ঝুঁকি অত্যন্ত বেড়ে যাবে। অথবা আপনার শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স অর্থাৎ ইনসুলিনের যে কার্যকারিতা এটা বাধাপ্রাপ্ত হয়ে আপনাকে ডায়াবেটিস দিকে ধাবিত করবে। এটা একটি বড় কারণ। বয়স বৃদ্ধি, বয়স বৃদ্ধি যদি আপনার হবেই, আমারও হবে, ডায়াবেটিস বেড়ে যাওয়ার এটা একটা বড় কারণ যে বয়স বৃদ্ধির সাথে সাথে ডায়াবেটিস বেড়ে যায়।
ডায়াবেটিস থেকে মুক্তির উপায়। ডায়াবেটিসকে যদি আপনি সাদরে গ্রহণ করতে চান বা না চান, আপনার শরীরে ডায়াবেটিস আসবেই। তবে ডায়াবেটিস থেকে স্থায়ীভাবে মুক্তি পাওয়ার জন্য যে উপায়গুলো আপনাকে নিয়ে বলবো, সেই কারণগুলো যদি আপনি নিয়মিত ফলো করেন বা খাদ্যাভ্যাস বা জীবনযাত্রা গড়ে তোলেন এবং সে নিয়মে যদি আপনি জীবনকে পরিচালনা করতে পারেন এবং সঠিক নিয়মে চিকিৎসা করতে পারেন, তাহলে আপনি ডায়াবেটিস থেকে মুক্তি পাবেন। তো আলোচনা করি যে কিভাবে আপনাকে এর থেকে মুক্তি পাওয়ার যে উপায়গুলো রয়েছে সেটা কি। আপনাকে পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। আপনাকে নির্দিষ্ট সময়ে অবশ্যই রাত্রিবেলা সাত থেকে আট ঘন্টা সাউন্ড স্লিপ, অর্থাৎ ভালো মানের ঘুম দিতে হবে। তাহলে আপনার শরীরে হরমোনের যে ব্যালেন্স এটা করতে পারবে এবং আপনাকে ডায়াবেটিস থেকে পরিত্রাণের দিকে ফিরিয়ে নিয়ে আসবে। আপনি জাঙ্ক ফুড, অয়েলি ফুড বা প্রক্রিয়াজাত খাবার বা চিনি সমৃদ্ধ যে পানীয়গুলো রয়েছে এই খাবারগুলো থেকে নিজেকে ফিরিয়ে রাখবেন, অর্থাৎ আপনার খাদ্য তালিকা থেকে এই খাবারগুলোকে অ্যাভয়েড করবেন। তাহলে দেখবেন যে আপনার ডায়াবেটিস আসতেছে না। আপনি প্রতিদিন আপনি শারীরিক ব্যায়াম করবেন। আপনার শরীরে যদি ডায়াবেটিস আসার সম্ভাবনা থাকে, অর্থাৎ আপনি দুর্বল হয়ে যাচ্ছেন, এক্ষেত্রে আপনাকে দিনে কমপক্ষে তিরিশ থেকে চল্লিশ মিনিট অবশ্যই হাঁটতে হবে। এবং আপনি যদি নিয়মিত হাঁটেন, আপনার শরীরে হরমোন তৈরি হবে এবং শরীরে ইনসুলিনটা কার্যকারীভাবে কাজ করতে পারবে। এক্ষেত্রে আপনি ডায়াবেটিস থেকে মুক্তি পাওয়ার একটা পথে নিজেকে আগিয়ে দিতে পারবেন। আপনি পর্যাপ্ত পরিমাণে শারীরিক পরিশ্রম, দিনে অবশ্যই আপনাকে শারীরিক পরিশ্রম করতে হবে, হয় দু ঘন্টা না চার ঘন্টা। অবশ্যই আপনি এটার মাধ্যমে, পরিশ্রমের মাধ্যমে নিজেকে আপনি ডায়াবেটিস থেকে মুক্ত করতে পারেন। এক্ষেত্রে অবশ্যই আপনাকে তিরিশ মিনিট বা চল্লিশ মিনিট কাজ করতে হবে, অথবা নিয়মিত সাইক্লিং করতে হবে বা ব্যায়াম করতে হবে, অথবা খুব ভোরে আপনাকে হাঁটতে হবে। আপনি সকালবেলা ঘুম ভাঙে ঘুম ভেঙেই হাঁটতে বের হবেন। সকালে প্রতিদিন চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট অবশ্যই হাঁটবেন। এক্ষেত্রে আপনার শরীরে হরমোনটা বৃদ্ধি পাবে, অর্থাৎ ইনসুলিন ডেভেলপ করতে পারবে, কার্যকারিতা ইনসুলিনের শরীরে হরমোন হরমোনের মাত্রাকে বৃদ্ধি করবে। এক্ষেত্রে আপনি অবশ্যই ডায়াবেটিস থেকে মুক্তির একটা পথ খুঁজে পাবেন। ওজন নিয়ন্ত্রণ, স্থূলতা টাইপ টু ডায়াবেটিসের অন্যতম কারণ। আপনার শরীরে আপনার শরীরের উচ্চতা অনুসারে অবশ্যই আপনাকে ডায়াবেটিস বৃদ্ধির কারণে আপনার আদর্শ মানের ওজনকে স্থায়ীভাবে ধরে রাখার চেষ্টা করতে হবে শারীরিক পরিশ্রমের মাধ্যমে। মানসিক চাপ নিয়ন্ত্রণ, অর্থাৎ মেন্টাল স্ট্রেস, আপনি বিভিন্ন কাজ, বিভিন্ন আপনার শখের কাজ পূরণের মাধ্যমে অথবা বিভিন্ন প্রাকৃতিক পরিবেশে নিজেকে প্রাকৃতিক পরিবেশে নিজেকে বদ্ধ করে, অর্থাৎ বিভিন্ন ঘোরাফেরা বা চলাফেরার মাধ্যমে নিজেকে মানসিক চাপ নিয়ন্ত্রণ করবেন। এ যে মানসিক চাপ নিয়ন্ত্রণ করলে আপনার শরীরে হরমোনের ব্যালেন্স করবে, অর্থাৎ মানসিক চাপ শরীরে ভারসাম্যহীনতা তৈরি করে এবং হরমোনের আপনার যদি ডায়াবেটিসের ঝুঁকি থাকে অথবা চল্লিশ বছর বেশি আপনার বয়স হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনি নিয়মিত আপনার রক্তের শর্করাকে পরীক্ষা করান। মনে রাখতে হবে যে ডায়াবেটিস একটি নিয়ন্ত্রণযোগ্য এবং ডায়াবেটিস একটি নিয়ন্ত্রণযোগ্য এবং প্রতিরোধযোগ্য রোগ। এটিকে মানসম্মত জীবনযাপন এবং সঠিক খাদ্য খাদ্যাভ্যাস এবং এর মাধ্যমে জীবনকে আপনি যদি পরিচালনা করেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই ডায়াবেটিস থেকে মুক্তি পাবেন। অর্থাৎ ডায়াবেটিস অবশ্যই আপনার শরীরে থেকে মুক্তি নেবে, আপনাকে মুক্তি দেবে। বদ অভ্যাসের মাধ্যমে জীবনযাপন তৈরি করেন। আপনি যদি খেয়ালি বেখেয়ালি, আপনি যদি এভাবে জীবনকে পরিচালনা করেন, রাত অনেক গভীর রাতে ঘুমোতে যাচ্ছেন, অথবা আপনি প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট খাচ্ছেন, প্রচুর পরিমাণে শর্করা মানে প্রচুর পরিমাণে চিনি জাতীয় খাবার খাচ্ছেন, অথবা প্রচুর পরিমাণে আঠা জাতীয় দ্রব্য আপনার ভিতরে পান করতেছেন, সেক্ষেত্রে আপনার শরীরে বা প্রক্রিয়াজাত খাবার খাচ্ছেন, এক্ষেত্রে আপনার শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে যাবে। তো আশা করছি আপনি সুন্দর সুস্থ জীবনযাপনের লক্ষ্যে আপনার জীবনকে সঠিকভাবে পরিচালনা করবেন। সঠিক সময় হাঁটুন, সঠিক সময় নামাজ পড়ুন, সঠিক সময় জীবনকে পরিচালনার ক্ষেত্রে আপনি ধর্মীয় দৃষ্টিভঙ্গি থেকে নিজেকে তৈরি করুন। আর যদি মনে হয় যে আপনার শরীরে ডায়াবেটিস বেড়ে যাওয়ার প্রকোপ আছে বা আপনার বংশীভাবে এটা থাকার ঝুঁকি রয়েছে, আসার সম্ভাবনা রয়েছে, অবশ্যই আপনাকে নিয়মিত হাঁটতে হবে, কাজ করতে হবে, শারীরিক পরিশ্রম করতে হবে। ঘুম ভেঙে আপনাকে অবশ্যই একটা নির্ধারিত সময় অবশ্যই প্রতিদিন সপ্তাহে অন্তত ছয় দিন বা পাঁচ দিন অবশ্যই হাঁটতে হবে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট। এবং ভালো হোমিওপ্যাথিক রেজিস্টার্ড ডাক্তারের সাথে আপনি নিয়মিত লেগে কিছুদিন ট্রিটমেন্ট করলে আপনি অবশ্যই ডায়াবেটিস সংক্রান্ত যাবতীয় তথ্য পাবেন এবং আপনি এটা থেকে মুক্তি পাবেন। এক্ষেত্রে আপনি আমাদের সাথেও আমাদের দেখানো স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আমাদের চিকিৎসা নিতে পারেন। আমি এর আগেও দেখিয়েছি ডায়াবেটিস অবশ্যই ভালো হয় এবং সুস্থ জীবনযাপনের মাধ্যমে এটাকে নিয়ন্ত্রণ রাখা যায়, এটা আর বাড়ে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।